নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আর স্বাগত জানাই, আপনারা থাম্বনেল বা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে ভিডিওটা কি পারপাস হচ্ছে। তো ভিডিওটা বেশি আমি লম্বা করছি না, সরাসরি মাইকটা মালিককে তুলে দেবো। তো তার আগে বলে রাখি, কোনো ব্যক্তি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্য চ্যানেলটা এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার।
হ্যাঁ নমস্কার,
তো আপনাকে তো জানে চিনি সবাই, তার মধ্যে একবার আপনি আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম তপন মাঝি, গ্রাম নৈতন্ডি, পোস্ট অফিস কাসমার, থানা কমলপুর, রাজ্য পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
খুব সুন্দর ঠিকানা।
হুম
তো এখন আপনি আছেন কেমন?
এই শুকনা শুকনি কেমন থাকবে বলবো, এই তো কাড়া চড়াচ্ছি এখন।
কারা চালাচ্ছেন?
হ্যাঁ কাড়া চড়াচ্ছি।
তো ব্যাপার হচ্ছে এই ভিডিও আসার উদ্দেশ্য বা ইউটিউবটা ছাড়ার উদ্দেশ্যটা কি আছে?
দেখুন মানে লোকে তো বহুত কিছু কমেন্টও করছে আর বহুত কিছু বড় বড় মানে ভাকিও বলছে যে মানে ছ বছরে মানে ছ মাসে একবার লাগাই আর আমার কাড়া মানে মাসে মাসে লাগছে।
হুম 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 হুম
তো ব্যক্তিরা যদি আমার কাছে আনে, কোনো টার্গেট বলে নাই, আমি না কাড়া মানে হ্যাঁ মেলার দিনে আমি কাড়া ছাড়িয়ে দিব, যদি বলে রসিকটাই যে তোমার কাড়াকে তবে গ্রামের কাড়াটাকে মানে ছাড়িয়ে দিতে হবে, ওর কাড়া দু লোক নিয়ে আসবে, মালিক তাহলে কেউ নাই, আর আমার কাড়া ছাড়িয়ে দিব, যদি আমার কাড়া মাথা না দেয় তাও আমি ওই ওই ব্যক্তিটাকে একান্ন হাজার টাকা দিব, আর ভাগালে আর একান্ন হাজার টাকা দিব।
হুম টার্গেট না মানে এটা হুম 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 মানে একান্ন একান্ন এক লাখ দু হাজার।
হ্যাঁ এক লাখ দু হাজার দু হাজার ওই ওই ব্যক্তিটাকে। হ্যাঁ হ্যাঁ বুঝে মানে দেখুন এখন বললে তো যেমন এই তো যখন আমি যেমন মন্টুদার সঙ্গে লাগালি, মাধবপুর মন্টুদা, ঠিক আছে, আমরা ঝাড়খণ্ডের বললো, হ্যাঁ কাড়া তো মানে আটান্ন মিনিট লড়াই দেখাচ্ছে দর্শককে, দর্শক তো নাম করছে, ঠিক আছে, কিন্তু যদি মন্টুদার মতন কাড়া যদি মানে এরকম যদি আটান্ন মিনিট লাগে, যদি মানে চল্লিশ মিনিট লাগে করে পরাজয় হয়, তা পুরুলিয়া জেলা যে কোনো ব্যক্তি নাম দিতে পারে, একান্ন হাজার টাকা তখন মাঝে গুনে দিবে, আমার পাঁচ হাজার দশ হাজার টাকা নাম দিবে।
কথাটা আপনি বুঝে বলছেন না? হুম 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 হ্যাঁ ঝাড়খণ্ডে বললাম। হুম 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 নাম হুম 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 মানে
আর যারা যারা বড় বড় ভাকি বলছে যে ছ মাসে একবার লাগাই, বুঝলেন না, ও ও ব্যক্তিরা যদি আনে তো ও দাদারাকে আমি অনুরোধ করে বলবো যে মানে মানে ওই দাদারা যত তাড়াতাড়ি পারবে, যদি মানে আমার এই আষাঢ় মাসের পয়লা দিনে লাগাবো বলে কি আষাঢ় দশ দিনে লাগাবো বলে, আদের সঙ্গে আমি লাগাতে তৈরি আছি সব সময়ের জন্য।
হুম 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 সব সময়।
হ্যাঁ আর ওরা যদি বলে ওরা যদি বলে যে হ্যাঁ আমার কোটাই মাঝে একান্ন হাজার টাকা দিব, ভাগাল আর একান্ন হাজার টাকা দিব, তখন মাঝি মানে রেডি আছে, যবে যবে বলবে করা ইউটিউবে এই ইউটিউবটা দেখে নিয়ে যদি ওরা মানে জবাব দেয় তখন মাঝি মানে লিখতে ইচ্ছুক আছে।
হুম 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 মানে আপনি বাইরে উঠাতে রাজি আছেন?
হ্যাঁ এখন আমাকে বাইরে উঠাতে হবে, আর গায়ে কভার করবে, গায়ে তো ভাগাই করে তো বধ করে তো কোনো লাভ হবে নাই, বাইরেও মানে দেখি হয়তো বধ হবে না, বধ করে আসবে, যাই হোক দুটার মধ্যে তো একটা হবে কি।
হুম হুম যাই হোক হুম হুম
তো এখন আমি বাইরের মানে বাইরে লাগাবার জন্যই মানে এই ইউটিউবটা উদ্দেশ্য মানে আমি রাখিছি।
মানে ইউটিউবটা করার উদ্দেশ্য যে আপনি এবারে বাইরে উঠাবেন কারা?
হ্যাঁ হ্যাঁ এবার বাইরে উঠাবো, তারপরে গ্রামে মাঘের তিন দিনটা
তো বাইরে উঠাবেন মানে আপনি কোথায় উঠাবেন কিছু টার্গেট করেছেন কি?
টার্গেট না। দেখুন বন্ধুত্বের খাতিরে যদি কেউ বলে তবে আমি মনে তোমার আষাঢ় মাসে যদি কেউ বলে তো আমি আষাঢ় মাসে লিখতে রাজি আছি।
হুম হুম, এমনি বললে।
হ্যাঁ, প্রেম ভালোবাসা বন্ধুত্বের খাতিরে কাড়া লাগবে, কাড়া লাগবে, মানুষ তো লাগবে নাই, বুঝলে না?
হুম, না না সেটা তো বটে।
হয়তো আমার কাড়াটাকে যদি মানে উল্টাইছে, তপন মাঝি হাসি শিকার নাই করবে যে আমার কাড়াকে যদি মরান দিতে মরান দিবে না, ও কাড়াটাকে কেন ঠেকাবো?
হ্যাঁ, আপনি ঠেকাবেন না অন্য কারো?
আর যদি ওই কাড়াটাকে উল্টাই তখন ওই ওই দাদা ঘরেকেও বলবো, যখন ওরাও না না দাঁড়ায়, আরে কাড়াটাই মরাবে না, আরে কাড়া কিনবো বলো।
হুম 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 হুম
আরে দেখো একটা যে কাড়া মানে রসিকে রাখিয়েছে, ও কত কষ্ট যে রাখিয়েছে সেটা তো ও যে রাখিয়েছে সেই না জানবে, আমি রাখিয়েছি তো আমি আমি জানবো না।
হুম, হ্যাঁ সেটা তো বটে। হুম হুম
একটা কাড়ার মানে খরচ তোমাকে বলে দিচ্ছি মোটামুটি মানে নাই বেশি তো মানে পাঁচের লাখ ছয় পর্যন্ত মানে যদি খরচ করা হয় তবে কাড়াটা মানে সবদিন একই থাকবে, একই থাকবে।
হুম, একই থাকবে।
কাজ যদি মানে আজ আজ মানে হয়তো আমি জনাত দিলি, গহম দিলি, হাই মুড়ি নানা কানটা লোক তো খাওয়াচ্ছে, তো আমি দাদা ওইসব খাওয়াতে নাই পারি।
হুম হুম,
আমি ওই শুকনো পোয়াল আর আটা ছড়িয়ে দিই আমি। হ্যাঁ আটা ওই ছড়িয়ে দিই বাস, ওই খাই আমার কাড়া থাকে, বুঝলেন না?
হুম হুম। ব্যাপার হচ্ছে তাহলে আপনি ইয়ার পর মানে যদি ওইরকম সেরকম ব্যক্তি লাই যে যারা একান্ন বাইরে হলে মারি নিয়ে আসছে কি, বা ওই ব্যক্তি মানে আনলে আপনি গ্রামেও লাগাতে রাজি আছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, ওই ব্যক্তির সঙ্গে লাগাবো। ও ওরা তো আনতে আনতে ওরা কনফার্ম করে দিব। আর আমার এমন নাই যে আমার আজ রবিবার বটে কাল সোমবার বটে এমন হবে কি নাই, এমন নাই।
হুম হুম
ওরা ওরা যদি দাদা ভাইরা বলে যে আমাদের কাড়া এখন তুমি তিয়ার নাই কি, হয়তো আমাকে পনেরো দিন কুড়ি দিন টাইম দাও, ওরা টাইম দিব আমি, না তো আজ আধার কার্ডটা পৌঁছালে আমি কাল কনফার্ম করে দিব।
হুম হুম হুম, ওটা আপনার গ্রামে?
মানে কালে আমি বলে দিব যে তুমি কাল কাড়াটাকে নিয়ে আসো সকাল সকাল আমার গ্রামে।
তো ওটা আপনার গ্রামে?
হ্যাঁ থাকবে একান্ন হাজার।
তো ওটার প্রাইস কত থাকবে? একান্ন হাজার।
হ্যাঁ তখন মাঝির কাড়া যদি মাথা না এই মানে বজর না দেই তাও একান্ন হাজার টাকা।
হুম, বছর মানে যদি আপনার কাছে যদি মাথা না দেই তাহলে একান্ন হাজার দিয়ে দিবে নাকি?
হ্যাঁ মাথা না মাথা না দিলেও একান্ন হাজার, একান্ন হাজার টাকা ওকে মানে হ্যাঁ দিয়ে দিব।
হুম
আর যদি আমার কাছে বজর না দিই কাড়াটাকে ছাড় দিলে যদি বজর না দেই তাও আর একান্ন হাজার,
হুম হুম, মানে আপনারটা যদি মাথা না দেয় তাহলে একান্ন হাজার নাকি?
একান্ন হাজার। হ্যাঁ ওটা হ্যাঁ ওটা তো মন্টুদার সঙ্গে ছিল আমার ওই গল্পটাই।
হুম হুম
হ্যাঁ যে আমার কাছে যদি মাথা না দেয় আমার নতুন হোক আর পুন্না হোক, আমার গ্রামে তো নতুন।
হুম, হ্যাঁ গ্রামে না তো।
হ্যাঁ আমি তো কতদিন কেনাটাকে তো লাগাইও না, দেখিও না কেনাটাকে, হ্যাঁ না।
নাই নাই নাই। হুম
তো যাই হোক হেমন্ত মাহাতো এখন কি করেছে না করেছে আমি তো দাদার কথাটা তো বলতে পারবো নাই।
হুম হুম
তো হ্যাঁ আমার গ্রামে যদি মনে হয় যে বীর বীর মালিকটা যে ওর সঙ্গে লাগাবো, হাইয়ার সঙ্গে লাগাবো, আমি বাঁধে লাগাই আর গাড়াই লাগাই, আর ও বাঁধে লাগাক আর গাড়াই লাগাক, আমি ওর কাটাটা মরবে না তোমারটাই মরবে, মরে তো মরবে, চারি বছর একাত্তর বাহাত্তর হাজার টাকা গেল, কি বলো?
হুম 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 হুম
তবে ও ও তো সাঁস করে লাগাবে গাড়াটাই, তো আমার লাগাতে কি বলো আর গাড়াটাই দু টাকাই লাগবে কেন?
হুম, মানে সেই দুটো কাড়াই তো লাগবে কি?
না না লাগাই আমাকে যদি একান্ন হাজার টাকা দেয় তবে তো ভালোই ওটা নিয়ে করে ঘরে আসবো না, কি বলো?
হ্যাঁ। হুম। তাহলে যদি কোনো ব্যক্তি যদি আপনার এইখানে যদি আনতে নাই ইচ্ছুক আছেন, তাহলে যদি ওনারা যদি আপনাকে যদি আমন্ত্রণ বন্ধুত্বের খাতিরে যদি ডাকে, সেরকম সেরকম ব্যক্তি লাই যাদের এখন পুরুলিয়া ডিস্ট্রিক্টে হয়ে আছে, হাই ভোল্টেজ হয়ে আছে, তো ওইখানে আপনি লিখতে রাজি আছেন?
হুম হ্যাঁ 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 হাই ভোল্টেজ হয়ে আছে। হুম হুম লিখতে রাজি আষাঢ় মাসেই যাবো বলবে।
মানে যবে বলবে নাকি?
হ্যাঁ ভাদর মাসে বললে ভাদর মাসে, আশ্বিন মাসে বললে আশ্বিন মাসে, মানে ওরা যাবো বলবে।
হুম, হ্যাঁ, ভাদরের পরের দিন অ্যাকচুয়ালি তো কাড়া লড়াই শুরু।
হ্যাঁ হ্যাঁ ভাদর মাসের পরে তো মানে ওটা তো মানে আমি দিবই, সেটা তো আমার মনে মনে ওটা আমি গুড় খাচ্ছি, বুঝলে?
হুম
ওই জন্যই কাটাকে আমি এখন মানে শুকনো পোয়াল আর এটাই খাওয়াচ্ছি, যেমন মানে যেমন হাসরা নাই, বুঝলে না?
হুম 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 হুম
আমি ঘাঁটা টাটা দেখি নাই, লোক বলে তো হাই ভোল্টেজ হাই ভোল্টেজ, তো কেমন কোনটাকে হাই ভোল্টেজ বলো ভাই আমি নাই জানি, আমি নিজেই হাই ভোল্টেজ দেখি নাই, তো আমি কারা কার কি হাই ভোল্টেজ খাওয়াবো, আর ওটা নামে শুনি আমি, বুঝলে?
হুম হুম হুম।
হয়তো এখন চড়াচ্ছি, এই আমাদের মরিচ বাড়ির কলা চলছে, চরুকটুকু বলি ঘন্টা দিয়ে তিনেক আমি রাখি আর কি।
হুম হুম মানে এখন ধোয়া তাই নিয়েছেন কি?
হ্যাঁ এখন ধোয়া নিয়েছি, এটা এখন ঘন্টা দিয়ে।
তাহলে আপনি বাইরে উঠাতেও রাজি আছেন?
হ্যাঁ এখন বাইরে উঠাবো, মানে গ্রামে এখন আর করবো না, এখন আগে বাইরে লাগাবো, তারপরে মানে গ্রামে মেলা করবো মাঘের তিন দিনে।
সেটা সেটা মাঘে তিন দিনই করবে
হ্যাঁ মাঘের তিন দিনে মানে অফিস জেলা থাকবে তোমাকে বলে দিছি।
তখন
আর হ্যাঁ, আর ওই যদি চল্লিশ মিনিট লেগে পলায় তাও একান্ন হাজার টাকা তপন মাঝি দিবে এবারে।
দিন।
হ্যাঁ এবারে মানে সেবারে তো নয়তো তো মানে বলেছিলি যে মাথা না দিলেও মানে একান্ন হাজার টাকা দিব।
হুম হুম
এবারে তো মানে আমার কাছে মানে যাই হোক দশ পনেরো মিনিট লাগিয়েছে, মন্টরদার কাছে তখন লাগিয়েছে লাগিয়েছে আমি ওটা বলবো না, আর এটা আমি বলবো মানে মন্টরদা যে মানে যে কাড়ার রসিক, ওকে আমি ধন্যবাদ জানবো যে ওর কাড়ার মতন মানে পুরুলিয়া জেলায় এমন কাড়া নাই না, অতক্ষণ মানে আটান্ন মিনিট লাগা।
হুম লাগিয়েছে লাগিয়েছে। হুম কাড়া নাই কি লাগা?
হ্যাঁ যাই হোক মানে বজরটা দিলে পড়লো বলে কাড়াটা পালালো, না তো ভাগা বাচ্চা না সোয়ারি ছিল, আমি এটা গ্যারেন্টি বলবো।
হুম হুম পালাল। হুম গ্যারান্টি।
হ্যাঁ আর আর মন্টরদা যদি আমি থাকতি ঘরে তবে ওকে ফুলের মালা পরায় মানে কাঁধাই নিয়ে গোটা মানে নতুন মজাটা ঘুরাতি, যে কাড়াটা খেলা দেখাচ্ছে দর্শককে।
হুম হুম তাহলে আপনি ছিলেন না নাকি?
আমি ছিলি না, আমি বাইরে ছিলি।
তাহলে আপনি কাড়ার মালিক বটে না, আপনি ছিলেন না, তা আপনার কাড়া লড়াই হয়ে গেল।
লড়াই হবে লড়াই, আমি ঘরে থাকলে সেটা কাড়া আমার লাগে নাই। একটা কাড়া কোনো এই এই কাড়াটা যাই হোক কি করে মানে না থাকে লাগিয়েছে, নাই তো আমার চারটে চারটে কাড়া কিনলি তুমি বলেছি কাড়া আমার নাই কিনে।
হুম
এইটাই মানে এই চার নম্বরের মধ্যে এটা তিন নম্বর এখন।
তিন নম্বর আছে।
হ্যাঁ এটা তিন নম্বর মানে চার নম্বর এটা এখন আমার আছে আর কি, না তো আমার কাড়া নাই লাগে।
হুম হুম হুম
কাড়াকে তো খাওয়া দাওয়াই তো ভালো তৈরি করে তপন মাঝি, কিন্তু সারা লাগেই নাই কাড়া, কি বলবে তোমাকে বলে দিয়েছে না, বিকে বিকে দিতে হয়, তৈরি করি আর বিকে দিতে হয়, তবে ইয়াকে রোগা রাখিব, তোমার তৈরি করলে সালা কাড়া লাগবে কি আমি জানছি না, ইয়াকে সেগুলো পোয়াল আর একটা ছেড়ে দিব বাস, ওই খেমাই মানে যা করবে করবে কি, ওই করে যখন মানে লড়াই দেখাইলো দর্শককে তবে করে এই কাড়াটা লড়াই দেখাবে আর কি।
হুম হুম লাগেনি। হুম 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 লাগবে না তাইলে। হুম
তবে হ্যাঁ আর এটাই আমি বলবো, পুরুলিয়া জেলার তো মানে বড় বড় সবাই ভাকি দিছে।
হুম হুম হুম
হ্যাঁ তো যখন দাদারাকে আমি বলছি যদি ওরা যদি এত বড় মানে বীর বীর কাড়ার মালিক বটে, আনে যদি মানে চল্লিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট লাগিয়েও যদি পালায় ওদের কাড়া, তো দশ হাজার পনেরো হাজার টাকা দিবে না, একান্ন হাজার টাকা দিবে তপন মাঝি।
হুম হুম তখন মাঝে।
হ্যাঁ যদি বলে যে আগে আমার কাড়া মানে আধা ঘন্টা লাগবে, আমাকে একান্ন হাজার টাকা আগে দে, তো খুঁটে বানতে বানতে ওকে একান্ন হাজার টাকা দিয়ে দিব।
হুম এখন তো খুঁটায় বাঁধা সিস্টেম হয়েছে, খুঁটায় বাঁধা এখন যারা সেরকম পুরুলিয়া ডিস্ট্রিক্টে নম্বর ওয়ান হয়ে আছে ওরাকে তো মানে খুঁটায় বাঁধলে একান্ন লাগবে, তো আপনি দিবেন না নাই?
হ্যাঁ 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 তবে একান্ন লাগবে, হ্যাঁ লাগবে কি ওটা আর এক বছর দিবে, ওটা গ্যারেন্টি দাদা, ওটা ওটার জন্য কোনো মানে টেনশন নাই পয়সা।
মানে সেরকম ওরকম ব্যক্তি যদি আনে তো খুঁটায় বাঁধলে একান্ন কি
হ্যাঁ হ্যাঁ একান্ন হাজার, হ্যাঁ ওটার মধ্যে একান্ন হাজার, ওই ওই ব্যক্তির কথা বলছি আমি।
ওই ব্যক্তি সবাই নাই, তাদের তো কাড়া এখন পুরুলিয়া ডিস্ট্রিক্টে ঝাড়খণ্ড।
হ্যাঁ সবাই নাই, সবাইকে তো দিয়ে যাবে নাই, আর হয়তো এই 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 কোনে ছাড়লো, আই কোনে যাই করে বাড়াইলো, অমন অমন লোককে দিয়ে যাবে না, ওলা মানে ওই দু পাঁচশো টাকা দিয়ে দিয়ে করে ওরা বিদায় করা উচিত।
হ্যাঁ হুম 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 হুম
দর্শকদের অত ধরে লোক মানে দুরন্ত লোক এসে করে অত খরচা করিয়ে হ্যাঁ আসবে, আমরা যাই, হয়তো আমার কাছে পয়সা আছে, দেখো সবসময় তো পয়সা থাকে নাই, হয়তো কারো ধান নিয়ে করেও মানে আমি তেল ভরাই করে গাড়ি কাড়া লড়াই দেখতে যাই।
হুম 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 হুম
হ্যাঁ তো আমার ঘন্টার জন্য যাই, আমরা লড়াই দেখতে যাই, যে যেমন লড়াইতে যাই হোক টুকু দেখিব ফুর্তি।
হুম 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 লড়াই দিচ্ছে ফুর্তি। হুম
কিন্তু যদি এই মুড়ে ঢুকাইলো আর হাই মুড়ে বেরিয়ে গেল, ও দাদারাকে আমি জবাব করে বলবো মানে যেমন দাদারা নাই আনা আমার কাছকে কাড়া, যেমন লড়াই দেখায় দর্শককে।
হুম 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 হুম
আপনি তো দর্শককে বলবে কমেন্ট করবে যে হ্যাঁ কাড়াটাকে দিয়ে আসছি তাকে আর না হাজার, তপন মাঝিকে দিতেই হবে একান্ন হাজার ওই কাড়াটাকে আমি দিয়ে দিব, কমেন্ট করিয়ে জানালেই, বুঝলে।
হুম হুম
আর এটা এত তো ভাগালে তো ওটা তো পাশেই ওরা পাশেই, বুঝলে।
পাঁচই। হুম
মানে তিরিশ মিনিট লাগিয়ে করে যদি পলায় তাও আমি একান্ন হাজার টাকা দিব। এমন তো চল্লিশ মিনিট লাগিয়ে করে পলাতে লাগে এমন না, তিরিশ মিনিট মানে তবে খেলা দেখাতে হবে, তিরিশ মিনিট মানে ওটা দেড় ক্ষণ, হ্যাঁ দশ মিনিট লাগছে বলছে আমার কাড়া আধা ঘন্টা লেগেছে, পাঁচ মিনিট লাগছে বলছে আমার কাড়া পঁচিশ মিনিট লেগেছে।
হুম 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 হুম
অমন তো নাই হবে, মোবাইলটা দেখে নিয়ে আর সঙ্গে থাকবো, একের সঙ্গে দু মালিক থাকবো, আর মোবাইলটা ওই ওটাই দেখাবে যে দেখো কটা বাজছে, দেখো এখন তো মানে লড়াই হয়ে গেছে শুরু, দেখো কটা বাজছে, যে হ্যাঁ ভাই এখন মানে আটটা পাঁচ বাজছে, তবে মানে তোমাকে বলেছি নটা পাঁচ হলেই মানে এক ঘন্টা মানে আধা ঘন্টা হয়ে গেল।
হুম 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 হুম
যা তবে তুই একান্ন হাজার টাকা নিয়ে যা, তোর কাড়া আমার কাড়া লোক বীর কাড়া ওঠে, তবে তো তখন ঠিক আছে, বুঝলে না।
হুম হুম হুম
কিন্তু দেখো এই যে মন্টুর দার সঙ্গে লাগালি আমি, কই ও তো ইউটিউবার কাছে ও তো মানে আই আম্বাবতী দিনে মানে ও লড়াই করছে সাত দিনে আষাঢ়ের, হ্যাঁ না, সে এখন মানে হচ্ছে কি না হচ্ছে ওটা আমি বলতে পারছি নাই, কিন্তু ও ইউটিউবার কাছে কই আমার তো মানে তপন মাঝি তো বদনাম নাই করে, হ্যাঁ ওই তো বলছি না, ওই দাদা যদি মানে আরো যদি কোনোদিন মানে হয়তো ভবিষ্যতে কাড়ালেই আর তপন মাঝি যদি কাড়া থাকে তো ও দাদাকে এইবারে মানে ওর কাড়া লাগবে, ও যেমনি কাড়া লাগবে মানে ওর কাড়া মানে আধা ঘন্টা লাগছে, ওকে ওকে মানে ওকে দাদাকে তখন আমি ডাকিব যে দাদা তুমি যদি আনো তোমাকে আমি আগে ভোটের মধ্যে একান্ন হাজার টাকা দিব।
হুম হ্যাঁ হ্যাঁ সাত দিন, হ্যাঁ হচ্ছে হচ্ছে। হুম হুম না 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 না। হুম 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 লাগছে। হুম
হ্যাঁ এখন পরাজয় হয়েছে, দেখো ও পরাজয় হয়েছে, হয়েছে তো কি হবে, মন্টু দত্ত পরাজয় হয় নাই, ওর কাড়াটাই পরাজয় হয়েছে, দর্শক তো খেলা দেখাচ্ছে, হাজির তো আছেই।
হুম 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 নাই। হুম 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 আছে। হুম
হম আর কোন কাড়া দেখবে তোমাকে বলে দিছি মানে হয়তো এই কাড়াটাকে ভাগাচ্ছে, অন্য ঠিনকে হয়তো দেখবে কোথাও লেগেছে, পালাও পালাও, কখন পালাই কখন নাই, কখন পালাই কখন নাই, বুঝলে না।
হুম হুম
আর ও কাড়া যদি না যে কাড়া লেলে ভাগাচ্ছে, ওরা কাইলে ওরাকে একান্ন হাজার টাকা দিব, ওরাকে একান্ন হাজার টাকা দিব, বুঝলে না।
হুম
যদি ওরা আনে ওরাকে একান্ন হাজার টাকা দিব, যারা যারা মানে কাড়াটাকে পরাজয় করে রেখেছে, বুঝলে না, ওদের কাড়া লাই ওরাকে একান্ন হাজার, ওরাকে একান্ন দিব, হ্যাঁ ওরাকে দিব, ওরাকে হ্যাঁ ওরাকে দিব,
ওরা মানে কারা? হুম হুম ওরা কেন? ওরা কো মানে এই টাকা যে আপনি আপনার কাটা ভাগানছে, ওটার সঙ্গে লাগাতে রাজি আছে?
হ্যাঁ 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 ওদের সঙ্গে লাগাতে রাজি আছে।
তো আপনার কাটা লাগবে, ওরা ভাগানছে তো।
ভাগা আছে লাগা নাই লাগলে একান্ন হাজার টাকা দিতে বাধ্য হবে আমাকে, যদি নাই লাগে আমার কাড়া তাও তো আমাকে একান্ন হাজার দিতে হবে, বুঝলেন না, একান্ন হাজার টাকা তাও দিব আমি।
হুম হ্যাঁ হুম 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 তাহলে আষাঢ় শ্রাবণ মাসের মধ্যে যদি আপনার গ্রামে যদি কোনো ব্যক্তি সেরকম ব্যক্তি যদি আনে তাহলে লড়াই হবে, আর নয়তো আপনি ভাদর মাসে
হুম হ্যাঁ হ্যাঁ ভাদার মাসে উঠান দিব, হ্যাঁ যথা তবে আর যেমন মানে লাগলেই যেমন কার কিছু আমার ঘুরাই নিয়ে যেমন না দেই, আধা হ্যাঁ যেমন কনফার্ম করে দেয়, আর ইউটিউব বালাকে নিয়ে যাবো, আমি তোমাকে বলে দিছি ইউটিউব বালাকে নিয়ে যাবো, তো কাকে লিখবো সেটা আমি বলছি না যে তোমাকে লিখবো না অন্য কাকে লিখবো, আমি কাকে লিখবো সেটা ওদের ওটা দেখার নাই কি, আমার মর্জি, আমার যাকে ভালো লাগবে তাকে আমি লিখবো, বুঝলেন না।
হুম ঘুরে নেন। হুম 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 হ্যাঁ হ্যাঁ দেখা নাই, সেটা সেটা তো বটে। হ্যাঁ হুম
কিন্তু আমি ভাদর মাসের মানে পনেরো দিনের যে স্টার্ট করে আমি আধার কার্ড জমা দিয়ে দিব, হ্যাঁ জমা দিয়ে দিব।
হুম জমা দিয়ে দেবেন।
আর আমার কাড়াকে যদি মরাই হয় না তো কাড়া ঢাত নাই যাবো।
হুম
আর ওই দাদারাকে বলবো যেমন মানে কাড়াকে যেমন হয়তো ওদেরটাকে মানে রগড়াইলিও কি হবে যেমন না ঢাড়াই কাড়াটাকে, আর আমারটাকে যদি রগড়াই তো রগড়াতে দিব আমি, ঢাড়াতে নাই যাবো আমার রসিকে।
হুম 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 না হুম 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 হুম
আমি তো কাড়া নাই ছাড়ি কবো, কাড়া আমি নাই কবো ছাড়ি, বুঝলে, গাইও নাই আর বাইরেও নাই, বুঝলে না। কিন্তু <clears throat> ওই আমার রসিকে ছাড়ে, বুঝলে, তবেটুকু আমার ফুর্তি দমাই আছে কাড়ার জন্য।
হুম হুম
দেখা যাক যদি কাড়া মানে দর্শককে খেলা দেখায় তবে কাড়া থাকবে, আর না তো আর অন্য কাড়া আসবে, বুঝলে?
হুম হুম হুম
তবে কাড়া খুঁটে কথা থাকবে, বীর কাড়াই। হ্যাঁ বীর কাড়াই। যেমন কেউ যেমন মানে বলতে না পারে যে ওর সঙ্গে আমি লাগাবো লাগাবো, আগে তোমাকে বলে দিচ্ছি, দেখো বহুত লোকে বলতে হয়, এই রে ওর সঙ্গে লাগাবিস, এই রে বলছি ওর সঙ্গে লাগাবিস, দশ হাজার টাকা দিলে পাঁচ হাজার টাকা দিলেই লাগবে বলি।
হুম
যে ক্ষেত্র সিং ভুইয়াই আমরা একটা পেলু কাড়া ছিল, বুঝলে?
হুম হুম
তোমার বাগান লাগে আমি বলছি যারা মানে কাড়াটা খুলে খুলতে আর কি, ওদের সঙ্গে ওদের নম্বর ছিল, ফোন নম্বর, ওরা ফোন করতে বলি আর রে বাচ্চা দু হাজার টাকা দিব, এক রগড়া সত্তর রগড়া তোদের টাকা সাহস বাড়বে।
হুম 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 হুম
তখন কি বলতে জানো ক্ষেত্র সিং ভুইয়া, দশ হাজার টাকা দিলে ওইসব লাগিব, তোমার পেলু কাটা শালা গাঁয়ে মাথা দিছে নাই, আর ও বাহিরে লাগবে।
হুম হুম
হুম। আর এখন এই কাটাটা যখন এরকম বড় বড় যখন ভাকি বললে আমি বললে যে আধার কার্ড দিয়ে নিয়েছি, না তো আমার আধার কার্ড দিবার ক্ষমতা নাই।
হুম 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 না না
ওর সঙ্গে দেখো পাশের গ্রামের না, ওর সঙ্গে আমার লাগাই কোন লাভটা হবে? হ্যাঁ নয় পারেন কিছু না লাগা ধার কার্ড ওর সাথে লাগাই আমার কোন লাভটা হবে?
না না
ওই বাইরের বাইরের বীর বীর কাটা লাগাই আনিয়ে করে ভাগা করাতে হবে, হয়তো ভাগা করে মানে ওরা ভাগা করে আমি ভাগাই না কি বলো?
হুম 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 হুম
আর সেটা নাই যেমন পাশের সঙ্গে লাগাই এটা খারাপ পড়ে না, আমার কাটা তো সরকার চলে যাবে, ধার কাটা চলে যাবে।
হুম হুম হুম
এই তো দেখো কাশ্মীরের ভাত চলে এলো, আমার কাটা চলে গেল দেখো।
হুম হুম হুম
হুম, কিন্তু ওদের সঙ্গে তো লাগাই কোনো লাভ হবে কি নাই?
নাই।
হ্যাঁ, কিন্তু বড় বড় যদি ভাকি বলেছে, এবারে তো মানে ইউটিউবে তো এইটা বললি, যেমন আজ যেমন মানে ওই বলে না যে ছ মাসে একবার লাগাই, আমি মাসে মাসে লাগাই, যদি বলেছে নাম ধরে হাঁকান দিব, যদি মা লাল বড় তো নিয়ে আসবে নতুন বুঝলে?
হুম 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 হুম
আর আমার যদি মাকে লাল বড়ি তো আমার লেগে সংকার হবে, যদি ইউটিউবটা ছাড়ুক, ইউটিউবটা দেখে করি যে কাল তপন মাঝি নিয়ে আসুক, কারা যদি তপন মাঝি নাই লাগে ও যেটা পারবে ইউটিউবে বলবে, শাঁখা পড়াক চুড়ি পড়াক যেটা বলবে তপন মাঝি আর ইউটিউব নাই করবে, যদি আমি কাড়া লিখতে নাই পারি।
হুম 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 গ্যারান্টি আপনি কাটা লিখবেন?
গ্যারান্টি মানে আমার এখন লাগাবার মন আছে, আরো একটা কাড়া আমি দেখে রেখেছি, বুঝলে না?
হুম হুম হুম
এই যদি পলায় তো ওই কাড়াটা আর ঘর ঢুকবে, ইয়াকে ওই তাহলে বিকে দিয়ে আর ঘর আসবো, এমন না যে আর ইয়া ঘুরে ঘর আনবো, গাঁয়ে আর কি করতে লাগাবো, বাইরে পালালে আর আরো কাড়াটাকে গাঁয়ে আর আনি করে ওকে দেখাইতে আনবে নাকি খাওয়াতে, বুঝলেন না?
হুম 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 হুম
তো যদি কোনো রসিক যদি মানে লাগাবার থাকে তো আধার কার্ড দিতে পারে তাই আমি লাগাবো একান্ন হাজার টাকা, আমার দশ হাজার পনেরো হাজার টাকা নাই দিব, আর আধা ঘন্টা লাগিয়ে পালালেও মানে একান্ন হাজার টাকা পাবে, আর চল্লিশ মিনিট লাগিয়ে পালালেও মানে একান্ন হাজার পাবে, আর ভাগালে তো মানে একান্ন হাজার ওটা ওটা তো পাচ্ছেই।
হুম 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 হুম
হুম, যদি এই কোনো ব্যক্তি যদি তোমাকে বলেছে এরকম ভাবে যদি কেউ আনে বন্ধুত্বের খাতিরে লড়াই ঝামেলা তো আমি জড়াত করে বলছি, লড়াই ঝগড় নাই।
হুম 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 হুম
দেখো আমার গাঁকে পুলিশ এসেছিল, আমার লড়াইয়ের সময় পুলিশ এসে গেল সকালে, গাঁয়ের লোকে এমন মানে দু তিনটে গরু খাই লোক আছে, বুঝলে না?
হুম
ওরা তোমাকে বলেছি ধাঁ ধাঁ পুলিশকে ফোন করছে, বেচারে ঘুমাই আছে, বুঝলে?
হুম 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 হুম
পুলিশ লোক এসে করে বলে দিছে না যে তোমাদের মানে সাতবার আটবার দশ বার ফোন করেছে তবে আমরা এসেছি।
হুম হুম
হ্যাঁ, তো ওটা ওটা ওদের করে কোন লাভটা হইলো?
নাই।
হ্যাঁ, ওটা করে ওদের কোনো লাভ হইলো?
হুম নাই।
কিন্তু মানুষ এমন করতে হয়তো বলছি না, যদি আমার কাড়া লড়াই দেখে কিন্তু সেদিন আমি কাড়া লড়াই দেখাবো না, তো আগে একান্ন হাজার টাকা আমি গনিয়ে দিব, যদি আমি লাগাতে নাই পারি একান্ন হাজার ইউটিউবে যেটা বলছি মরদের মতন কথা বলছি, তো মরদের মতন মানে কথা যেমন থাকে, বুঝলে, যেমন দুই নাই হয়, নাই লাগাতে পারলে কি ও তো ধরলো কাড়াটা নিয়ে আসবে একটা আশা করি যে লাগাবো তারপর মাঝির কাড়ার সাথে, আর আমি যদি গ্রামে লাগাতে নাই পারলি না তো বাইরে লাগাবো, সেই সেই ডেটটাই মানে অন্য দিন হলো মানে লাগা লাগাতে হবে, বুঝলে?
হুম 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 হুম
সে পালাতে পালাবে, একান্ন হাজার টাকা ঘুরিয়ে দে না কি বলো?
হুম
আর না লাগাইতে বাবু তুই গাইয়া যদি না লাগাতে পারবি তো তুই একান্ন হাজার টাকা দিয়ে দে, বুঝলে? হুম।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি আর লম্বা করছি না। তো আপনাদের মতামত কমেন্ট বক্সে পেশ করুন যে তপন মাঝি যে বললো এই ভিডিওটার মাধ্যমে যে গ্রামে যদি লড়াই করে আষাঢ় শ্রাবণ মাসের মধ্যে আপনি ওই যত মানে পুরো ডিস্ট্রিক্ট বা ঝাড়খণ্ড রাজ্যে যত নম্বর ওয়ান কাড়া আছে ওনারাকে খুঁটায় বাঁধলে একান্ন হাজার টাকা দিতে রাজি আছেন, বা ইনি যদি গ্রামে না হয় তো বাইরে কাড়া মানে লিখতে রাজি আছেন। তো আপনারা কোন কাড়াটার সঙ্গে তপন মাঝির কাড়ার লড়াই দেখতে চান আপনারা কমেন্ট নিশ্চয়ই কম এই ভিডিওর মাধ্যমে পেশ করুন। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, এরপর এনার কাড়া বর্তমান যে পরিস্থিতি আছে, কেমন মৌসুম আছে, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।